রিজার্ভ ট্যাঙ্কির জন্য বলকক। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আমাদের আজকের ভিডিওতে আজকে আপনাদেরকে পুরো একটি ভিডিও দেখাবো যে কিভাবে বলকক স্থাপন করতে হয় এবং কেন স্থাপন করতে হয়। যাদের সাপ্লাইয়ের পানির লাইন থাকে এবং রিজার্ভ ট্যাঙ্কিতে পানি ধরেন তাদের জন্য এই বলককগুলো ব্যবহার করতে পারেন। যেমন এখানে পানির প্রেশার, আমরা যেই সাইটে বলককটি ইনস্টল করতেছি এখানে কিন্তু প্রচুর পানির প্রেশার। হ্যাঁ, তাহলে প্রচুর পানির প্রেশার ম্যানুয়ালি ওই যে বল বাল্ব আছে ভিতরে ওইটা অন অফ করা একটু কষ্টসাধ্য বা টাইম মতো কেউ অফ করে না, কেউ অফ করলে অন করে না। এই জন্য এই অটো বলককটা ব্যবহার করা। এই অটো বলককটা ব্যবহার করলে আপনার টাঙ্কি যখন যতটুকু প্রয়োজন ওইটুকু পানি উঠলে তারপরে বন্ধ হয়ে যাবে। তাই আমরা বলককটা ইনস্টল করে নিচ্ছি। আর বলকক মাঝে মধ্যে খারাপ হয়ে যায়, তাই আমরা ওইখানে আবার একটা ম্যানুয়াল একটা বল বাল্বের ব্যবস্থা করা হয়েছে, হ্যান্ডেল বল বাল্বের ব্যবস্থা। যদি কখনো বল বাল্ব খারাপ হয়ে যায় যাতে সবাই হাত দিয়ে উপর থেকে হাত দিয়ে বল বাল্বটা বন্ধ করে দিতে পারে, তাই আমাদের বলককটা আবার বল বাল্বের সামনে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, এখন আমরা বলককটা প্রথমেই ওই বলককের মধ্যে থ্রেড ট্যাপলন পেঁচিয়ে নিলাম এবং বল বাল্বের মধ্যে ফিমেল প্যাচের মধ্যে আমরা এটার মেল প্যাচটা আমরা লাগিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, টেস্ট করে নিচ্ছি। অবশ্যই আপনারা এটা রিজার্ভ ট্যাঙ্কিতে যাদের পানির প্রেশার বেশি এই বলককটি ব্যবহার করতে পারবেন, তাহলে আপনার এক ফোঁটাও পানির অপচয় হবে না। আর এই বলককে যখন বলটি লাগাবেন অবশ্যই সাবধান থাকবেন, কেননা এটা ছুটে যাওয়ার চান্স অনেক বেশি থাকে, এটা ছুটে যাওয়ার চান্স অনেক বেশি থাকে, তাই অবশ্যই সাবধান থাকবেন এই বিষয়টুকু খেয়াল করার সময়। আর টাঙ্কির মধ্যে যারা কাজ করবেন অবশ্যই টাঙ্কি ব্যবহারের পূর্বে টাঙ্কির ঢাকনা খুলে রেখে এটার ভিতরে অক্সিজেন থাকতে পারে বা বিভিন্ন গ্যাস থাকতে পারে, ওইটা পাস হওয়ার সুযোগ দিবেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই সাইটটা সেট আপ করা কমপ্লিট। এখন আমি সেট আপগুলো চেক করে নিচ্ছি যে পানি কতটুকু প্রেশার থাকবে। আসলে যেই এলাকায় এই বলককটি সেট আপ করা হয়েছে ওখানে সারাদিন পানি থাকে এবং ফুল প্রেশার, বিদ্যুৎ চলে গেলে বন্ধ হয়ে যায়, বিদ্যুৎ থাকলেই পানির প্রেশার থাকে। তাই পানির পানি অপচয় রোধে বাড়িওয়ালার পরামর্শে এই ব্যবস্থাটুকু করা। আর আপনারা অবশ্যই এই ব্যবস্থাটুকু করতে পারেন, তাহলে এক ফোঁটাও পানির অপচয় হবে না। অপচয় খরচকারী শয়তানের ভাই। দেখেন এখানে আমাদের নির্ধারিত লেভেল আছে, লেভেল পর্যন্ত পানি ওঠার পরে এটা বন্ধ হয়ে যায়। দেখেন এই যে টেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু পানি আসলে এটা বন্ধ হয়ে যাবে, ওটা লেভেল করা আছে আলহামদুলিল্লাহ। যেমন আমাদের টাঙ্কি, রিজার্ভ ট্যাঙ্কি থেকে মাত্র দশ ইঞ্চি বা আট ইঞ্চি গ্যাপ থাকবে, তখন বন্ধ হয়ে যাবে অটোমেটিক। আর আপনারা কে কে এটা প্রথম দেখেছেন অবশ্যই এটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ভিডিওটা। হুম, তাহলে আপনারা সবাই সচেতন হতে পারবে যে পানির অপচয় রোধে অটো বলককটি ব্যবহার কর। দেখেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশ্যই আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর যদি কি ধরনের আপনারা ভিডিও চান সবসময় বলবেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমাদের ভিডিওটা দেখার জন্য।